Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 10 আজ আমরা দেখে নেব, যা 8ই মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বৈদ্যুতিক সার্কিট ভাঙতে বা সম্পূর্ণ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? ইনসুলেটর, তার, সুইচ না বাল্ব? বৈদ্যুতিক সার্কিট ভাঙতে বা সম্পূর্ণ করতে ব্যবহার করা হয় সুইচ, অপশন সি। সুইচের সাহায্যে বৈদ্যুতিক সার্কিট সম্পূর্ণ করলে কোনো ইলেকট্রনিক বস্তু যেমন লাইট, পাখা এগুলো চলতে শুরু করে এবং সুইচের সাহায্যে বৈদ্যুতিক সার্কিট ভাঙলে তা বন্ধ হয়ে যায়। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর কবে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন? 1845, 1839, 1854 না 1832? দেবেন্দ্রনাথ ঠাকুর কলকাতায় 1839 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা করেছিলেন। তারিখ ছিল 6 অক্টোবর। পরের প্রশ্ন, Board of Control for Cricket in India BCCI এর কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1928, 1924, 1922 না 1926? BCCI এর প্রতিষ্ঠা হয়েছিল 1928 খ্রিস্টাব্দে, অপশন এ। BCCI এর হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইয়ে। বর্তমানে প্রেসিডেন্ট আছেন রজার বিনি, ভাইস প্রেসিডেন্ট আছেন রাজীব শুক্লা, সেক্রেটারি আছেন জয় শাহ। মেন্স ক্রিকেট কোচ রয়েছেন রাহুল দ্রাবিড় এবং উমেন্স ক্রিকেট কোচ রয়েছেন অমল মজুমদার এবং চিফ সিলেক্টর রয়েছেন অজিত আগারকার। পরের প্রশ্ন, ওস্তাদ আলাউদ্দিন খান একজন বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সুরবাহার, সন্তুর, সরোদ না সেতার? ওস্তাদ আলাউদ্দিন খান সরোদ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, অপশন সি। পরের প্রশ্ন, ভারতে সাধারণত কত বছর পর জনগণনা করা হয়? 20 বছর, 15 বছর, 10 বছর না 5 বছর? ভারতবর্ষে সাধারণত জনগণনা করা হয় প্রতি 10 বছরে, অপশন সি। জনগণনা প্রথম ভারতবর্ষে চালু হয়েছিল 1872 খ্রিস্টাব্দে। তখন ভারতবর্ষের ভাইসরয় ছিলেন লর্ড মায়ো। শেষ জনগণনা হয়েছে 2011 খ্রিস্টাব্দে, তা ছিল 15তম জনগণনা এবং স্বাধীনতার পরে তা ছিল 7th census বা সপ্তম জনগণনা। পরের প্রশ্ন, রানী কি ভাব বা রানীর সোপান কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, কৃষ্ণা না সরস্বতী? রানী কি ভাব এটি সরস্বতী নদীর তীরে গুজরাটের আহমেদাবাদ শহরে অবস্থিত। রানী কি ভাব বা রানীর সোপান ভারতের গুজরাটের পাটানে একটি সোপওয়েল। এটি আহমেদাবাদ শহরের কাছে সরস্বতী নদীর তীরে অবস্থিত। পাঠানের সোলাঙ্কি রাজবংশ 1050 খ্রিস্টাব্দের দিকে রাজা ভীমদেব প্রথমের স্মারক হিসেবে স্টেপওয়েলটি তৈরি করেছিলেন, যিনি 1022 থেকে 1063 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। প্রথম ভীমদেবের বিধবা রানী উদয়মতী তার স্মৃতিতে এটি নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, I2U2 উদ্যোগকে কোন নামেও উল্লেখ করা হয়? পূর্ব ইউরোপীয় কোয়াড, পশ্চিম ইউরোপীয় কোয়াড, পশ্চিম এশিয়ান কোয়াড না পূর্ব এশিয়ান কোয়াড? I2U2 এখানে চারটি দেশকে উল্লেখ করা হয়েছে। I2 অর্থাৎ ইন্ডিয়া এবং ইসরায়েল, U2 অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস এবং USA। এই I2U2 উদ্যোগকে পশ্চিম এশিয়ান কোয়াডও বলা হয়ে থাকে, অপশন সি। পরের প্রশ্ন, নিউক্লিয়াস ও কোষ পর্দার মধ্যবর্তী জেলির মতো পদার্থকে কি বলে? প্লাজমা, কোষ প্রাচীর, প্লাজমা ঝিল্লি না সাইটোপ্লাজম? নিউক্লিয়াস এবং কোষ পর্দার মধ্যবর্তী জেলির মতো পদার্থকে সাইটোপ্লাজম বলা হয়, অপশন ডি। পরের প্রশ্ন, 2022 সালের নভেম্বরে প্রধানমন্ত্রী জাতীয় শিক্ষানবিশ মেলা কটি জেলায় অনুষ্ঠিত হয়েছিল? 152টি জেলা, 120টি জেলা, 199টি জেলা না 182টি জেলা? 2022 সালের নভেম্বরে প্রধানমন্ত্রী জাতীয় শিক্ষানবিশ মেলা এটি হয়েছিল 199টি জেলায়, অপশন সি। পরের প্রশ্ন, নবরেহ হল চান্দ্র নববর্ষ, যা নিম্নলিখিত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটিতে উদযাপিত হয়? সিকিম, আসাম, মণিপুর না জম্মু কাশ্মীর? নবরেহ বা চান্দ্র নববর্ষ এটি জম্মু কাশ্মীরে পালিত হয়, অপশন ডি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির শপথ বা অনুমোদনের কথা বলা রয়েছে? আর্টিকেল 72, আর্টিকেল 60, আর্টিকেল 45 না আর্টিকেল 56? রাষ্ট্রপতির শপথ বা অনুমোদনের কথা বলা রয়েছে ভারতীয় সংবিধানের ধারা 60-তে, অর্থাৎ অপশন বি। ভারতীয় সংবিধানের পার্ট 5-এ ইউনিয়ন এক্সিকিউটিভের কথা বলা রয়েছে, যার মধ্যে আর্টিকেল 52 থেকে 62 রাষ্ট্রপতি সম্পর্কে বলা রয়েছে। আর্টিকেল 52-তে রয়েছে ভারতের রাষ্ট্রপতি, আর্টিকেল 53-তে রয়েছে রাষ্ট্রপতির এক্সিকিউটিভ ক্ষমতা, আর্টিকেল 54-এ রয়েছে রাষ্ট্রপতির নির্বাচন, আর্টিকেল 55-এ রয়েছে রাষ্ট্রপতির নির্বাচনের পদ্ধতি, আর্টিকেল 56-এ রয়েছে রাষ্ট্রপতি পদের মেয়াদ, আর্টিকেল 57-এ রয়েছে পুনর্নির্বাচনের যোগ্যতা, আর্টিকেল 58-এ রয়েছে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচনের যোগ্যতা, অর্থাৎ তার বয়স অন্তত 35 বছরের বেশি হতে হবে, তাকে ভারতীয় নাগরিক হতে হবে। আর্টিকেল 59-এ রয়েছে রাষ্ট্রপতির কার্যালয়ের শর্তাবলী। আর্টিকেল 60-তে রাষ্ট্রপতির শপথ বা প্রত্যয়নের কথা বলা রয়েছে। আর্টিকেল 61-এ রাষ্ট্রপতির অভিশংসনের পদ্ধতি বলা রয়েছে, অর্থাৎ ইমপিচমেন্ট। আর্টিকেল 62-তে রাষ্ট্রপতির পদে একটি শূন্যপদ পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠানের সময় এবং অফিসের মেয়াদ এবং নৈমিত্তিক শূন্যপদ পূরণের জন্য নির্বাচিত ব্যক্তি সম্পর্কে বলা রয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতির পদ যদি কোনো কারণে ফাঁকা হয় তাহলে অন্তত 6 মাসের মধ্যে সেই পদ পূর্ণ করতে হবে। পরের প্রশ্ন, নিচের কোনটি রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করবে না? নির্বাচিত লোকসভা সদস্য, রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্য, রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্য না নির্বাচিত রাজ্যসভার সদস্য? রাষ্ট্রপতি নির্বাচনের জন্য আর্টিকেল 55 অনুযায়ী একটি নির্বাচনী কলেজ তৈরি করা হয়, যেখানে সংসদের উভয় কক্ষ অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভার নির্বাচিত সদস্যরা অংশগ্রহণ করে এবং এর সাথে ভারতের রাজ্যগুলির বিধানসভার নির্বাচিত সদস্যরা থাকে এবং যে সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা রয়েছে সেখানকার নির্বাচিত সদস্যরা থাকে। যে সমস্ত রাজ্যে বিধান পরিষদ রয়েছে সেই সমস্ত বিধান পরিষদের সদস্যরা অংশগ্রহণ করতে পারেন না। তাহলে এখানে অংশগ্রহণ করেন না রাজ্য বিধান পরিষদের নির্বাচিত সদস্যরা, অপশন সি। পরের প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জ ও নিকোবর দ্বীপপুঞ্জ একটি জলাশয় দ্বারা পৃথক হয়েছে, যাকে বলা হয় কানৌলি খাল, পক প্রণালী, 10 ডিগ্রি চ্যানেল, মান্নার উপসাগর। আন্দামান এবং নিকোবর এই দুটি পৃথক হয়েছে 10 ডিগ্রি চ্যানেল দ্বারা, অপশন সি। এখানে রয়েছে আন্দামান এবং এখানে রয়েছে নিকোবর, আলাদা হয়েছে 10 ডিগ্রি চ্যানেল দ্বারা। এর মধ্যে সাউথ আন্দামান আর লিটিল আন্দামান আলাদা হয়েছে ডানকান প্যাসেজ দ্বারা। এটা হলো ভারতের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে লাক্ষাদ্বীপ এবং মিনিকয় আলাদা হয়েছে 9 ডিগ্রি চ্যানেল দ্বারা এবং মিনিকয় এবং মালদ্বীপ আলাদা হয়েছে 8 ডিগ্রি চ্যানেল দ্বারা। পরের প্রশ্ন, কোষের অর্গানেলের কোন উপাদানটি প্রধানত প্যাকেজিং উপকরণের কার্য সম্পাদন করে? হয় আন্তঃকোষীয় লক্ষ্যবস্তুতে সরবরাহ করা হয় বা কোষের বাইরে নিঃসৃত হয়। ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু না ক্রোমোজোম? প্রধানত প্যাকেজিং উপকরণের কার্য সম্পাদন করে গলগি বস্তু, অপশন সি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল অনুসারে ভারতে কয়টি সরকারি ভাষা রয়েছে? 22টি, 12টি, 42টি না 32টি? অষ্টম তপশিল অনুযায়ী ভারতের সরকারি ভাষা 22টি, অপশন এ। পরের প্রশ্ন, রজার ফেডেরার কোন খেলাধুলার একজন বিখ্যাত খেলোয়াড়? রাগবি, লন বোলস, ফুটবল না লন টেনিস? রজার ফেডেরার তিনি লন টেনিসের একজন বিখ্যাত খেলোয়াড়, অপশন ডি। তিনি সুইজারল্যান্ডের নাগরিক। লন টেনিসে সবথেকে বেশিবার গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন নোভাক জকোভিচ, তিনি সার্বিয়ান খেলোয়াড়, তিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন 24 বার। দ্বিতীয় স্থানে আছে রাফায়েল নাদাল, তিনি স্পেনের খেলোয়াড়, তিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন 22 বার। এবং 3 নম্বরে রয়েছেন রজার ফেডেরার, তিনি সুইজারল্যান্ডের বাসিন্দা, তিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন 20 বার। পরের প্রশ্ন, 18 শতকের গোড়ার দিকে সোয়াই রাজা জয়সিং তার নতুন রাজধানী কোথায় স্থাপন করেছিলেন? আজমের, যোধপুর, জয়পুর না উদয়পুর? সোয়াই রাজা জয়সিং তার নতুন রাজধানী স্থাপন করেছিলেন জয়পুরে, অপশন সি। পরের প্রশ্ন, কোন ধরনের মাটিতে গমের চাষ সবচেয়ে ভালো হয়? হলুদ মাটি, লাল মাটি, কালো মাটি না সুনিষ্কাশিত দোআঁশ মাটি? গম চাষ সবথেকে ভালো হয় সুনিষ্কাশিত দোআঁশ মাটিতে, অপশন ডি। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু কোনটি? খ্রিস্টান, বৌদ্ধ, শিখ না মুসলিম? 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষে হিন্দুদের সংখ্যা ছিল 79.8%, মুসলিমদের সংখ্যা ছিল 14.2%, খ্রিস্টান ছিল 2.3%, শিখ ছিল 1.7%, বুদ্ধিস্ট ছিল 0.7% এবং জৈন ছিল 0.4%। তাহলে সংখ্যালঘু বলা হয় হিন্দু বাদে বাকি ধর্মাবলম্বী মানুষদেরকে। সেখানে প্রথম ধর্মীয় সংখ্যালঘু হলো মুসলিম এবং দ্বিতীয় ধর্মীয় সংখ্যালঘু হলো খ্রিস্টান। অর্থাৎ এখানে অপশন এ খ্রিস্টান হবে সঠিক। পরের প্রশ্ন, রাউত নাচ ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? ছত্তিশগড়, সিকিম, পাঞ্জাব না কর্ণাটক? রাউত নাচ এটি ছত্তিশগড়ের একটি বিখ্যাত লোকনৃত্য, অপশন এ। এর সাথে তোমরা রৌফ ড্যান্সকে গুলিয়ে ফেলবে না। রৌফ ড্যান্স বা রৌফ নাচ এটি দেখতে পাওয়া যায় কাশ্মীরে। পরের প্রশ্ন, নিচের কোন পল্লবদের রাজত্বকালে হিউয়েন সাং পল্লবদের রাজধানী কাঞ্চি পরিদর্শন করেন? নরসিংহবর্মন 1, নরসিংহবর্মন 2, মহেন্দ্রবর্মন 2 না মহেন্দ্রবর্মন 1? হিউয়েন সাং কাঞ্চি পরিদর্শন করেছিলেন নরসিংহবর্মন 1-এর সময়কালে, অপশন এ। তিনি কাঞ্চি গেছিলেন 642 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন সংস্থা ভারতে দারিদ্র্যসীমার অনুমানের সঙ্গে যুক্ত? NITI Aayog, Reserve Bank of India, Indian Council of Agricultural Research না ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন? ভারতে দারিদ্র্যসীমা অনুমোদনের সাথে যুক্ত National Sample Survey Organisation, option D. পরের প্রশ্ন, 1835 সালের ইংরেজি শিক্ষা আইনের উদ্দেশ্য ছিল ড্যাশ শিক্ষার জন্য ড্যাশ শিক্ষার একটি মাধ্যম হিসেবে। 1835 সালের ইংরেজি শিক্ষার উদ্দেশ্য ছিল ইংরেজি শিক্ষার প্রসার উচ্চতর শিক্ষার একটি মাধ্যম হিসাবে, অর্থাৎ এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, 1905 সালে ব্রিটিশদের বঙ্গভঙ্গের সরকারি কারণ কী ছিল? সেনাবাহিনীর সহজ সঞ্চালন, চরমপন্থী কর্মকাণ্ড পরীক্ষা করা, অর্থনৈতিক অগ্রগতি না প্রশাসনিক সুবিধা? 1905 সালে ব্রিটিশদের বঙ্গভঙ্গের কারিগর ছিলেন লর্ড কার্জন এবং সরকারি কারণ হিসেবে দেখিয়েছিল প্রশাসনিক সুবিধা, কিন্তু প্রকৃত কারণ ছিল ভারতবর্ষের বাংলার মানুষদের ধর্মীয় বিভাজন করা এবং তাদের একতাকে ভঙ্গ করা। পরবর্তীকালে 1911 খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনের পরে লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেন। পরের প্রশ্ন, মহাদেশীয় ভরের প্রধান খনিজ উপাদানগুলি হল ড্যাশ এবং ড্যাশ। সিলিকা ও ম্যাগনেসিয়াম, সিলিকা ও অ্যালুমিনা, অক্সিজেন ও কার্বন, না অ্যালুমিনা ও ম্যাগনেসিয়াম। মহাদেশীয় ভরের প্রধান খনিজ উপাদান হল সিলিকা ও অ্যালুমিনা, অপশন বি।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।